মোর আদরের কোচ কামতাপুরবাসী, সকাকে দণ্ডবত, রসন চাক, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। কলিকাতিয়া শাসক গোষ্ঠী, সব রাজনৈতিক দলের নেতাগেলা আমার কুচবিহার স্টেট বা কামতাপুর স্টেট বিরোধী। উমরা গেলা আমার জাতি মাটির শত্রু। উমরা গেলা more than 75 years ধরিয়া আমাগেলার উপরত দমন পীড়ন আর নির্যাতন চালে আছে। একবার কংগ্রেসের নামত, একবার বামফ্রন্টের নামত, আর আরেকবার টিএমসির নামত। কলিকাতিয়ার লেতেরা রাজনীতি, দলীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস, আমার ঘর বাড়ি ভাঙে দিছে, আমার ঘরত আগুন দিছে। আজি আমার হাজার হাজার জনগণক হত্যা করিছে। কলকাতিয়া পুলিশ আমার জনগণক মিছা মামলাত ফাঁসিয়া জেলত ঢালি দিছে। আজি কলকাতার শাসক গোষ্ঠী আমার উপরত শোষণ আর নির্যাতন চালে আছে, আমার ভূ সম্পত্তি লুটপাট করি আছে, যার ফলত আমরা আজি চরম গরিব শ্রমিক, আমার নারী অসুরক্ষিত। আজি আমার ভাষা, সংস্কৃতি, ইতিহাস আক্রান্ত, ধ্বংসপ্রাপ্ত। কলকাতার রাজনৈতিক নেতাগেলা চায় না আমরা গ্রেটার কুচবিহার বা কামতাপুর রাজ্যখান ফিরি পাং। কলিকাতিয়া রাজনৈতিক দলের নেতাগেলা চায় না আমরা স্বাধীন হং। কলিকাতিয়া রাজনৈতিক দলগেলা চায় না আমরা ভারতের আজাদি কা অমৃত টেস্ট করং। আজি উমরা চায় আমার উপরত উমার শোষণ নির্যাতন জারি রাখিবা, আমাক চিরদিনের মতন গোলামি বানে রাখিবা। কাজেই কলিকাতার রাজনৈতিক দল নেতা গেলা কোনো অর্থ নাই, অর্থাৎ মিনিংলেস। উমা গেলার আমার দরকারও নাই। কলিকাতিয়া দলীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস আর নির্যাতন থাকি মুক্তির একমাত্র রাস্তা আমার গ্রেটার কুচবিহার বা কামতাপুর রাজ্য। কলিকাতিয়া নির্যাতন থাকি আমার নারীক রক্ষা করিবার একমাত্র রাস্তা আমার আলাদা রাজ্য। কলিকাতিয়া শাসন শোষণ আর নির্যাতন থাকি মুক্তির একমাত্র রাস্তা আলাদা রাজ্য। এই বাদে কোচ কামতাপুরের সব জনগণ, সচেতন নাগরিক গেলাক, জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সগাকে মুই আবেদন করং, তোমা গেলা কলিকাতিয়া নেতা গেলার কথা ভুলেন না। উমা গেলার প্রভোকেশন আর টেম্পটেশনত গিরি যান না। উমা গেলার সহায় সহযোগিতা বা সমর্থন করেন না। নগে নগে আবেদন করং, আইসো আমরা কুচবিহার স্টেট বা কামতাপুর স্টেট খানক ফিরিয়ে আনিবার বাদে আগে আইসো। আইসো আমরা আমার নারীর মান মর্যাদা রক্ষা করিবার বাদে আগে আইসো। আইসো আমরা আমার ভবিষ্যৎ জেনারেশনক রক্ষা করিবার বাদে আগে আইসং। আর আমার জাতীয় মুক্তি সংগ্রাম খানক জোরদার করং, গ্রেটার কুচবিহার আর কামতাপুর খানক উদ্ধার করং। শেষত পুনরায় আরেকবার দণ্ডবত, রসুন চাক, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। জয় আই কামতাপুর। Thank you.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
National ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile নম্বর 9635669499।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।